তবৈবাস্মি তবৈবাস্মি না জীবামি তয়া বিনা, আমি তোমার, আমি তোমার, তোমা ভিন্ন আমি বাঁচব না, ভক্তের এই ভাব। পুরঞ্জন উপাখ্যানের পরে, প্রাচীন বর্হির চরিত্রের পরে মনু শতরূপার আর এক পুত্র প্রিয়ব্রতের চরিত্র বর্ণিত হয়েছে। প্রিয়ব্রত অত্যন্ত শক্তি সম্পন্ন রাজা ছিলেন। তিনি একদিন মনে মনে চিন্তা করছেন, রাত্রি কেন হয়, সবসময় দিবাভাগ কেন থাকে না? মানুষ অপকর্ম রাত্রিকালেই করে, রাত্রিকালে চতুষ্পার্শ্ব অন্ধকারাচ্ছন্ন হয়। দেখি তো চেষ্টা করে আমি রাত্রিকে দিনে রূপান্তরিত করতে পারি কিনা। নিজ পরাক্রমে নিজ সাধন বলে একটা বিরাট জ্যোতির্ময় রথ তিনি প্রস্তুত করলেন আর সারা পৃথিবীকে সাতবার প্রদক্ষিণ করলেন। প্রিয়ব্রতের রথের আঘাতে যে খাল তৈরি হলো সাতটি, সেইটি নাকি সপ্ত সমুদ্র। সাত দিন দিন রইল, রাত্রি আর রইল না। শেষে মনু প্রকটিত হলেন, বলছেন বাবা কি ব্যাপার, বিধাতার বিরুদ্ধে আচরণ করছো কেন তুমি বাবা আমার? দিন এবং রাত্রি এই তো নিয়ম। যারা সারাদিন পরিশ্রম করে তারা রাত্রিকালে বিশ্রাম করে, আর সকলেই রাত্রিকালে অপকর্ম করেন না। যারা সাধক তারা সেই নিশাকালে ভগবত উপাসনাও করে থাকেন। তস্যা জাগর্তি সংযমী। অতএব দিনের সময় দিন থাকবে, রাত্রিকালে রাত্রি হবে। বিধাতার নিয়মে হস্তক্ষেপ করতে যেও না। প্রিয়ব্রত বিষয়টির গুরুত্ব উপলব্ধি করলেন এবং নিজের সংকল্পে বিরত হলেন। প্রিয়ব্রতের পুত্র আগ্নিধ্র, আগ্নিধ্রের পুত্র নাভি, ধর্মপত্নীর নাম মরুদেবী। এই নাভি এবং মরুদেবীর পুত্র রূপেতে ঋষভ ভগবান প্রকটিত হলেন। বলিয়ে ঋষভ ভগবান কি জয়।
নিজে আচরণ করে বৈরাগ্য ধর্ম জগতের জীবকে ঋষভ ভগবান শেখালেন। ঋষভের চরিত্রে বৈরাগ্য বিদ্যা প্রকাশিত হল। এই ঋষভ দেবেরই পুত্র ভরত মহারাজ। প্রথম জীবনে ভরত ধর্মের ভিত্তিভূমিতে দেশ শাসন করলেন। পরবর্তীকালে নির্মোহী হয়ে ভগবত ভজনে ব্যাপৃত হলেন। একদিন সিদ্ধ আসনে বসে মন্ত্রজপ করছেন তিনি। হঠাৎ দেখলেন গর্ভবতী একটি হরিণী চিৎকার করতে করতে ছুটছে প্রাণ ভয়ে ভীত হয়ে, আর তাকে শিকার করবার জন্য তার পেছনে এক মহাসিংহ, সম্মুখে শীর্ণকায়া নদী। প্রাণ ভয়ে সেই গর্ভবতী হরিণীটি নদীকে উল্লঙ্ঘন করে পেরোবে এই ভেবে ঝম্প প্রদান করেছে। নদীর মাঝখানেই গর্ভবতী হরিণীর গর্ভের থেকে তার শিশু সদ্যোজাত সে ভূমিষ্ঠ হয়ে নদীতে ভাসমান অবস্থাতে ভেসে চলেছে। তার মা হরিণী ওই পারে লাফ দিয়ে পড়েছে, সিংহ তার ঘাড়ির উপরে পড়ে তাকে খেয়ে ফেলেছে। ভরতজি বসে আছেন, মনে মনে চিন্তা করছেন, আমি কি বসেই থাকব, নাকি এই মাত্র জন্মগ্রহণ করলো যে হরিণ শিশুটি ছুটে গিয়ে তাকে রক্ষা করব? আমি তো সাধু, সাধুর কাজ অবশ্যই দয়া করা, অতএব যাই হরিণ শিশুটিকে রক্ষা করি। ভরতজি গেলেন, হরিণ শিশুটিকে জল থেকে তুললেন, উত্তরীয় বস্ত্র দিয়ে হরিণ শিশুটির সর্বাঙ্গ মুছে দিলেন।
তাকে খাওয়ার ব্যবস্থা করলেন, তাকে রক্ষা করলেন। তার পরিচর্যাতেই এখন তার দিন রাত্রি অতিবাহিত হয়। অন্যান্য হিংস্র পশু ইত্যাদির থেকে হরিণ শাবকটিকে রক্ষা করেন, তাকে খাইয়ে দেন। ছোট্ট হরিণীটিকে দেখে, তার কাজল দেওয়া দুটো চোখ দেখে ভরতের মনে আর দয়া থাকে না, দয়া মায়াতে পর্যবসিত হয়। তিনি ছোট্ট হরিণীর প্রেমে পড়ে যান, মোহে পড়ে যান। হৃদয়ের মধ্যে জড়িয়ে ধরে কত আদর করেন, কত সোহাগ করেন সেই ছোট্ট হরিণটিকে। কখনো বা মুখে মুখ ঠেকিয়ে আদর করেন, চুম্বন দেন। এইভাবেই তার দিন যায়, রাত্রি যায়, সাধন ভজন আর হয় না, ভগবত চিন্তনে ছেদ পড়ে যায়। ভরত মহারাজের মৃত্যুকাল এসে উপস্থিত হয়। মৃত্যুর সময়ে চিন্তা করেন, আমি তো মরে যাব, কিন্তু ছোট্ট হরিণীটিকে কে খাওয়াবে, কে অন্যান্য পশুর থেকে রক্ষা করবে, কি হবে তার? অন্তিমকালে হরিণীর চিন্তা করতে করতে মারা গেলেন। পরের জন্মে হরিণ হয়েই জন্মগ্রহণ করলেন। কিন্তু পূর্বজন্মের স্মৃতি চিত্তে উজাগর রইল। সাধুবর্গের আশ্রমের সামনাসামনি হরিণ ঘোরাঘুরি করে। সেই হরিণ জীবনও ভরতের পেরিয়ে গেল। পরবর্তী জন্মে এক ব্রাহ্মণ বংশে ব্রাহ্মণ কুমার রূপেতে তিনি জন্মগ্রহণ করলেন। মনে মনে সংকল্প করলেন, দুটি জিনিস করব না, এক কথা বলা আর কাজ করা। কিছু করলেই তার ফল ভোগ করতে আবার পুনর্জন্ম গ্রহণ করতে হবে আমাকে, আর কিছু কথা বললেই ফাঁসতে হবে। দেখবেন লক্ষ্য করে, কথাই বন্ধনের কারণ। আপনি কথা বলবেন না, হয়তো আপনাকে এটা শুনতে হতে পারে, বাব্বা দেখো মানুষটার দেমাগ কত, অহংকার কত, মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। ঠিক আছে, শুনে নেবেন, কিন্তু কথা বলবার পর যে জটিলতার তৈরি হবে, সেটাকে সামলাতে আপনার জীবনের বহুমূল্য সময় অনেক অপচয় হয়ে যাবে। এই জন্য জ্ঞানীগণ, সুধীজন অপ্রয়োজনীয় কোনো কথা বলেন না, বলতে চান না, অপ্রয়োজনীয় কথাকে প্রশ্রয় দিতেও চান না।
অপ্রয়োজনীয় কথার থেকেই বিবাদের সৃষ্টি হয়, যে বিবাদ পরবর্তীকালে অশান্তির রূপ ধারণ করে। নিজের পরিবারটিকে নিয়ে চিন্তা করুন, ভাবুন যদি সেই অপ্রয়োজনীয় কথাটি আপনি না বলতেন তাহলে হয়তো বা সেই বিবাদের পরিস্থিতি রচিত হতো না। আমরাই আমাদের জীবনের অশান্তির কারণ, আমরাই আমাদের জীবনকে জটিল করি অপ্রয়োজনীয় কথা বলে। যারা সুধী হন তারা প্রয়োজনীয় কথা বলেন, অপ্রয়োজনীয় কথা বলেন না। কিন্তু এই যে ভরত, তিনি সুধীর থেকেও এক কাঁটা উপরে। তিনি চিন্তা করলেন, আমি প্রয়োজনীয় কথাও বলবো না, অপ্রয়োজনীয় কথাও বলবো না, কথার ধারই ধারব না, কাজও করেন না, কথাও কন না। তাই সকলেই বলে জড় ভরত, জড়ের মতো বসে থাকেন এক জায়গাতে, কি ভাবেন উনি জানেন। অনেকগুলো ভাই, ভাইয়েরা কিছু বলেন না, কিন্তু ভাইয়ের বউরা তো ছেড়ে কথা কন না। ভাইয়ের বউরা বলে, কি গো বসিয়ে বসিয়ে শুধু খাওয়াচ্ছ, খাওয়া তো কম নয়, কাঁড়ি কাঁড়ি খাই, কাজের বেলায় লবডঙ্কা, কিছু কাজ করাও তোমাদের ভাইটিকে দিয়ে। শীতকাল, ইক্ষু চাষ করেছি আমরা জমির মধ্যে, আর বন শুয়োর আসছে, বন বরাহ, আর এসে ইক্ষু নষ্ট করছে। তোমাদের ভাইকে পাঠাও, সে যেন রাত্রিকালে গিয়ে ওই জমির ধারেই বিশ্রাম করে, ঘুমোই, আর জমিকে বন বরাহের থেকে রক্ষা করে। তাকে সেখানেই পাঠিয়ে দেওয়া হলো। রাত্রিকালে চুপটি করে বসে আছে, এক পাল বন শুয়োর আসছে আর ইক্ষুর দণ্ড ভেঙে ভেঙে ইক্ষু রস খাচ্ছে।
তাকে পাঠানো হয়েছে সেখানে বন শুয়োরের থেকে ইক্ষু ক্ষেতের ইক্ষুকে রক্ষা করতে। কিন্তু জড়ভরত মনে মনে চিন্তা করছে, জমিও ভগবানের, ইক্ষুও ভগবানের, শুয়োরও ভগবানের, ভগবানের জিনিস ভগবানের জীব খাচ্ছে, এখানে আমি কি করব? তিনি কিছুই করছেন না, যেমন ছিলেন তেমনই চুপটি করে বসে আছেন। অন্যদিকে এক কাপালিক অক্ষত ব্রাহ্মণ কুমারকে বলি দেবেন বলে অনুসন্ধান করছে, কোথায় পাবো বামুন ছেলে ভালো। এই পেয়ে গেলেন জড়ভরতকে। বাম স্কন্ধে পইতেও আছে, এই তো আমাদের অক্ষত ব্রাহ্মণ সন্তান। জড়ভরতকে চ্যাং দোল্লা করে তুলে নিয়ে যাচ্ছেন মা কালীর কাছে। জড়ভরত মনে মনে চিন্তা করছে, বাহ ভালোই হলো, আমাকে হাঁটতে হচ্ছে না, সব ভগবানের ইচ্ছা। কাপালিক সেখানে নিয়ে গিয়ে তামসিক ভাবেতে সিদ্ধিপ্রাপ্তির আশাতে যূপকাষ্ঠের মধ্যে জড়ভরতের মুন্ড গলিয়ে দিয়েছেন, প্রবেশ করিয়ে দিয়েছেন, আর খিল আটকে দিয়েছেন। কাপালিক হাতে খাড়া নিয়ে যেই জড়ভরতের স্কন্ধে আঘাত করবেন, ঠিক সেই সময়ে ভদ্রকালী জাগ্রত হয়ে গিয়েছে। জাগ্রত হয়ে হাতে খড়গ নিয়ে কাপালিক এবং তার গণদেরকে আঘাত করে করে প্রত্যেকের মুন্ডচ্ছেদ করেছেন। সেই কাপালিক এবং তার গণবর্গকে ধ্বংস করে ভদ্রকালী ধীরে ধীরে জড়ভরতের কাছে গিয়েছেন, যূপকাষ্ঠের অর্গল খুলে দিয়েছেন, জড়ভরতকে উন্মুক্ত করে দিয়েছেন। জড়ভরত ব্রহ্মবিদ্যারূপা ভদ্রকালীকে দর্শন করে ভদ্রকালীর চরণে প্রণতি নিবেদন করেছেন। ভদ্রকালী অন্তর্হিতা হয়েছে। জড়ভরত নিজের মনে এদিক সেদিক বিচরণ করছেন, কিছু পেলে খান, কারো কাছে খাবার প্রার্থনা করেন না।
ক্লান্ত হলে অবস্থান করেন কিংবা বিশ্রাম করেন। রাজা রহুগণ পালকিতে চড়ে আপনাদের এই পথ দিয়েই যাচ্ছেন গঙ্গা সাগর সঙ্গমে, কপিল মুনির সঙ্গে সৎসঙ্গ করবার আশাতে। হঠাৎ চারজন পালকি বাহকের একজন অসুস্থ হয়ে পড়ল। আরেকজন হৃষ্টপুষ্ট পালকি বাহক পাই কোথায়? চোখে পড়ল জড়ভরতকে। জড়ভরতকেই সেই কাজে নিযুক্ত করে দিল বাকি তিনজন। জড়ভরত হাঁটে আর লাফায়, হাঁটে আর লাফায়, হাঁটে আর লাফায়। ভেতরের রাজা আন্দোলিত হয়, সেভাবে এই বুঝি পড়ে গেলাম। পালকির পর্দা সরিয়ে দেখে কে এইভাবে হাঁটে, দেখছে নতুন ব্যক্তিটি লাফিয়ে লাফিয়ে হাঁটে। লাফিয়ে লাফিয়ে হাঁটার কারণ কি? পথে যেতে যেতে কীট পতঙ্গাদি পিপীলিকার সারি সব থাকে। কৃষ্ণের জীব পদপিষ্ট করতে চান না, রক্ষা করে তাদের অঙ্গে যাতে কোনো প্রকার পাদপ্রহার না হয় এই চিন্তা করে জড়ভরত একটু লাফিয়ে লাফিয়ে হাঁটেন। কারোর কোনো ক্ষতি করেন না জড়ভরত। এইটি সাধকদের চরিত্র। সাধকগণ, বৈষ্ণবগণ, ভক্তগণ কারো ক্ষতি চান না। তাদের জীবনটাই বিশ্ব কল্যাণার্থে, তাদের জীবন দিয়ে সদা সর্বদা উদ্ঘোষিত হয়, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বসুন্ধরার সমস্ত প্রান্তের জনকে নিজ জন তারা ভাবেন, আত্মার আত্মীয় ভাবেন। বসুধৈব কুটুম্বকম, এমন তাদের ভাব। আমরা সকলেই এক ঈশ্বরের সন্তান, এক অমৃতের পুত্র, আমরা ভাই ভাই। এই বিশ্ব ভ্রাতৃত্ববোধের চেতনাতে তারা সদা সর্বদা চৈতন্যময়।
এমনই পরম চৈতন্য সত্তা জড়ভরত। রাজা রহুগণ জড়ভরতকে উদ্দেশ্য করে কিছু কটুবাক্য প্রয়োগ করেন। জড়ভরত সারা জীবন মৌনী, কোনো দিন একটাও কথা বলেননি। আজকে জড়ভরত মনে মনে চিন্তা করছেন, এখনো যদি আমি মৌনব্রত অবলম্বন করে থাকি তাহলে অবশ্যই রাজা রহুগণের হবে মারাত্মক বৈষ্ণব অপরাধ, তাতে রহুগণ সবংশে ধ্বংসপ্রাপ্ত হবে। আর ইতিহাস বলবে সাধুর কাঁধের ওপর থেকেও, আশ্রয়ে থেকেও রাজার অমঙ্গল হলো না, সাধু সমাজকে কলঙ্কিত হতে দেব না। তাই জড়ভরত মুখ খুললেন, মুখ খুললেন, মুখর হলেন তো রাজার তথা উপদেশ দানে বিশ্ব মানবের মঙ্গল করেই ছেড়ে দিলেন। রাজা বলেছিলেন, বাহ, তুমি তো হাঁটতেই পারো না, তোমার তো কৃশ দেহ। উত্তর প্রদান করেন জড়ভরত, তিনি বলেন, আমি কৃশও নই, স্ফীতও নই, খর্বাকৃতিও নই, লম্বাও নই, কালোও নই, ফর্সাও নই, আমি দেহ নই, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। যেই এই কথা বলেন, যতই হোক রহুগণ সৎসঙ্গ করেন, সাধুদের চরণতলে বসে ভাগবত শোনেন, বুঝতে পারলেন কথার মধ্যে দম আছে। পর্দা সরিয়ে জড়ভরতের পানে ভালো করে চাইলেন, দেখছেন বাম স্কন্ধে যজ্ঞোপবীত উজ্জ্বল, লাফ দিয়ে নিচে পড়লেন। জড়ভরতের পদপ্রান্তে রাজা পড়ে গেলেন আর কেঁপে কেঁপে বলতে লাগলেন, হে ব্রাহ্মণ দেবতা, আমি বিষ্ণুর চক্রকে ভয় পাই না, আমি শিবের ত্রিশূলকে ভয় পাই না, আমি যমের কালদণ্ডকে ভয় পাই না, আমি ভয় পাই ব্রাহ্মণের মুখের অভিশাপকে। আপনি করুণা করুন, আমি বুঝতে পারিনি আপনি সদ্ব্রাহ্মণ, শাস্ত্রজ্ঞ, আমার অপরাধ হয়েছে, আপনার কাঁধে আমি চড়েছি, আমাকে ক্ষমা করুন। জড়ভরত বললেন, আপনি বলার আগেই আপনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকিয়েই আমি বসে আছি। সদ্ব্রাহ্মণের সব থেকে বড় গুণ ক্ষমাশীলতা। যে ব্রাহ্মণের প্রাণের মধ্যে থাকে প্রতিহিংসা পরায়ণতা, প্রতিশোধ স্পৃহা, তিনি ব্রাহ্মণ নন।
শক্তির কথা ভক্তির কথা জন্মের মুক্তির কথা, জীবনের সারা সার।